বছরের প্রথম দিনটা কিভাবে পার করলাম চলো দেখে নেওয়া যাক। নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও অনেক অনেক ভালো আছি। আজকে ছিল বছরের প্রথম দিন, মানে পয়লা জানুয়ারি। তো থার্টি ফার্স্ট নাইটে তো অনেক রান্নাবান্না করেছিলাম, খাওয়া দাওয়া সেসব সব কিছু শেয়ার করেছি। আর আজকে হচ্ছে বছরের প্রথম দিনে কি কি করব সেটাই শেয়ার করতেছি। তো সকালবেলা তেমন রান্নাবান্নার কোনো চাপ নাই, চিংড়ি পোলাওটা আছে, ওটা দিয়েই সকালের খাবারটা হয়ে যাবে। আর ওর বাবা আজকে অফিসের খাবার নিবে না, এই জন্য আমার রান্নার অত একটা তাড়া নাই। এই জন্য আগেই ভাবলাম যে ওরা সবাই উঠে গেছে, আমি আগে বিছানা টিছানা গুছিয়ে নিই। তো এই যে বেড টেডগুলো গুছিয়ে নিলাম। তারপরে ওইদিকে আমার ভাই বলতেছে ক্ষুধা লাগছে দিদি খেতে দে। তারপরে ওদেরকে খেতে দিয়ে দিলাম, চিংড়ি পোলাও ছিল, ওরা তিনজন খেয়েছে, যশকে আমি খাইয়ে দিয়েছি। তারপরে ঘর মুছলাম একদম নিট অ্যান্ড ক্লিন করে, তারপরে বারান্দা টারান্দা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে স্নান করে মাথায় শ্যাম্পু করেছি। তারপরে কিছু কাপড় জামা ছিল সেগুলোও ধুয়েছি, ধুয়ে টুয়ে স্নান করে যে চলে এসেছি। আর তোমরা হয়তো বলতে পারো যে দিদিভাই শাড়ি পরেছো কেন? আমি না বছরে মানে শীতকালে আমি একটু শাড়ি পরি, বাসায় ভালো লাগে শাড়ি পরলে, একটু মানে শরীরটাও একটু ভালো লাগে, গরম গরম একটা অনুভূত হয়, বেশ ভালোই লাগে আমার ফিলিংসটা। তো তারপরে এই যে সিঁদুর টিঁদুর পরে চলে আসলাম হচ্ছে বারান্দার গাছে জল দিতে। তো গাছগুলোতে আমি শীতকালে প্রতিদিন জল দিই না, একদিন দুই দিন বাদে বাদে জল দিই, কিন্তু জল না দিলে ওরা কেমন একটা যেন মানে শুকিয়ে শুকিয়ে যায়। তো যাই হোক, একদমই ফুল ফোটে না শীতকালে, একটা জবা ফুটেছে আর একটা মনে হয় নয়নতারা। তো চলো এখন ঠাকুরকে উঠিয়ে নিই। আর এখন বাজে হচ্ছে প্রায় দশটা সাড়ে দশটা মতো বাজে। তো এখন তুলসী গাছে জল দিয়ে নিচ্ছি। আচ্ছা, তোমরা কেউ কি জানো তুলসী গাছের কি মাথায় জল দিতে হয় না গোড়ায় জল দিতে হয়? কেউ যদি জানো হিন্দু দিদিভাইরা আমাকে একটু জানিও প্লিজ, কারণ শেখার কোনো শেষ নাই আর শেখার কোনো বয়সও নাই। তো যাই হোক, আর আমি তো অন্নভোগ দিতে পারি না সবসময়, এই জন্য ঠাকুরকে একটু ফল মিষ্টি দিয়ে ভোগ দিয়ে নিলাম। বাবাকে বলেছিলাম একটু ফল মিষ্টি নিয়ে আসতে, তো এই যে এটাই দিয়ে ঠাকুরকে ভোগ দিয়ে নিয়েছি। তারপরে চলে আসলাম বারান্দায়। দেখো সকাল থেকে শুরু করে একাধারে কিন্তু কাজ করতে আসি, তবুও কাজের যেন কোনো শেষ হয় না। ওই যে বেডশিটটা চেঞ্জ করলাম সেটাও ধুয়ে দিয়েছি, আমার আবার কাজ জমিয়ে রাখা পছন্দ হয় না। এখন বেজে গেছে প্রায় দেড়টা মতো, কিন্তু এখনও পর্যন্ত গ্যাস আসেনি। জানো না গ্যাসের যে কী একটা সমস্যা, আমার একটুও ভালো লাগে না, মানে মনটা এত খারাপ লাগে এই গ্যাসের সমস্যার কারণে। মানে রান্না করতে গেলে যদি চুলায় আগুন না থাকে কেমনটা লাগে বলো? দেখো মাছগুলা ভেজে ভাজতে গেছি তো ভেঙে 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 যাচ্ছে, কি একটা অবস্থা।
তারপরে আমি কি করব ভেবেছিলাম প্রথমে মাছ ভাজি আর ডাল দিয়ে খাই, তারপরে ভাবলাম যে না একটু বড়ি দিয়ে ঝোল করি, শীতের ঝোলটা ভালো লাগবে, বড়ি কাঁচামরিচ দিয়ে। এই যে চারটা তেলাপিয়া মাছ একটু ঝোল করে নিচ্ছি, আমার ভাই আর আমরা তিনজনে একটু খেয়ে নিব। ওর বাবা তো আজকে ভাত নিয়ে যায়নি, আগেই বললাম অফিসের খাবার অফিসেই খাবে আজকে। তো এই যে আমার ঝোল রান্নাটা একদম কমপ্লিট। আর এটা রান্না করতে মোটেই সময় লাগে না, এই জন্য ঝটপট এটা রান্না করে নিয়ে সবাই মিলে খেয়ে দিয়ে তারপরে বিকালে একটু রেস্ট নিয়েছিলাম যথারীতি। আর এখন হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে, সন্ধ্যায় সন্ধ্যা টন্ধা দেওয়া কমপ্লিট আমার। এখন একটু চা মুড়ি খাবো। তো ওদিকে চা বসিয়ে দিয়েছি, এদিকে মুড়ি চানাচুর, তারপরে আম তেল, এটা আমার মা বানিয়ে দেয় প্রত্যেক বছর। তো আম তেল দিয়ে মুড়িগুলোকে মেখে নিলাম। আর এই যে চাও এখন ঢেলে নিচ্ছি। আমি তো কিন্তু চিনি ছাড়া চা খাই সব সময়, আর আমার ভাই ওরা সবাই খাবে হচ্ছে চিনি দিয়ে, ওদেরকে চিনি দিয়ে দিলাম। আর আমি একটু কাশ্মীরি চাটাও নিলাম ওটার সাথে একটু অ্যাড করে। মাথাটাও প্রচণ্ড ধরেছে, ওটার মধ্যে প্রচুর মশলাপাতি থাকে, এই জন্য একটু উপকার হবে। আর এদিকে দেখো এখন হচ্ছে চাটা খাওয়া মুড়ি খাওয়া শেষ, তারপর ওর বাবাও চলে আসছে, তারও একটু চা করে দিলাম। তারপরে সে আবার মুড়ি বাদাম খেয়েছে, সেগুলো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এখন চলে আসছি রান্নাঘরে। আবারও দেখো বড়ি দিয়ে নিচ্ছি, বড়ি ফুলকপি আলু দিয়ে, ওই যে আর চার পিস তেলাপিয়া মাছ ছিল ওটা দিয়ে এখন ঝোল করব। আর শীতকালে কি বলো তো আমার গরম গরম রান্নাটা নাই বেশি ভালো লাগে। তো যাই হোক, সব মিলিয়ে আমার ব্লগ ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে? যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল।